সুপ্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং একটু চিন্তিত আছো, কারণ তোমরা অনেকেই হয়তো প্রত্যাশায় ছিলে যে তোমাদের পঞ্চম মেরিট লিস্টে সাবজেক্ট আসতে পারে, কিন্তু গতকাল যেই পঞ্চম মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে সেই পঞ্চম মেরিট লিস্টে আসলে তোমাদের সাবজেক্ট দুর্ভাগ্যক্রমে আসেনি। তো এখন তোমরা চেয়ে আছো একটি বিষয়ের উপরে কিংবা একটি প্রশ্ন তোমরা বেশ উত্থাপিত করছো, যেটি হচ্ছে গণবিজ্ঞপ্তি আসলে কবে দিবে, কারা চান্স পাবে। অনেকে জিজ্ঞেস করছো ভাই গণবিজ্ঞপ্তিটা আসলে কি হয়, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি খুব সংক্ষেপে তোমাদেরকে গণবিজ্ঞপ্তির আদ্যপান্ত একদম বুঝাই দেব, যেন তোমাদেরকে আর কোথাও গণবিজ্ঞপ্তি সম্পর্কিত কোনো প্রশ্ন না করতে হয়। তো আজকের এই ভিডিওটি দেখলে আমি আশা করব যে গণবিজ্ঞপ্তির যে কনসেপ্ট সেটি তুমি ক্লিয়ার হয়ে যাবা। প্রথমে আসি গণবিজ্ঞপ্তি আসলে এই জিনিসটা কি, কারণ এই টার্মটা আমরা অনেক শুনতেছি যে গণবিজ্ঞপ্তি দিবে, গণবিজ্ঞপ্তি দিবে, এটা আসলে কি? এখন আমি যদি তোমাদেরকে বুঝাই বা বলি যে গণবিজ্ঞপ্তি হচ্ছে এরকম একটি প্রসেস, যে প্রসেসের মধ্য দিয়ে অনেক সংখ্যক শিক্ষার্থীকে কল করা হয়। ব্যাপারটা বুঝো নাই আমি জানি, বুঝাচ্ছি। ধরো let's say Barishal ইউনিভার্সিটিতে ধরো টোটাল আমি চিন্তা করি যে 2000 আসন আছে তাদের। কয় হাজার আসন আছে ভাইয়া? 2000 আসন আছে তাদের, ঠিক আছে, সকল ইউনিট মিলে, ঠিক আছে। আচ্ছা, তো এখন এই যে পাঁচটা মেরিট লিস্ট তারা প্রকাশ করেছে, সেই পাঁচটা মেরিট লিস্টে আমি ধরে নেই যে প্রাথমিকভাবে তাদের 2000 আসন এর মধ্যে অধিকাংশগুলোই ফিল আপ হয়ে গিয়েছে, ধরে নিলাম। তো তারা কি করবে? চূড়ান্ত ভর্তি নেবে। বরিশাল ইউনিভার্সিটি মানে গুচ্ছভুক্ত যে কোনো ইউনিভার্সিটি সেটি হতে পারে, কারণ গুচ্ছভুক্ত সকল ইউনিভার্সিটি তো আসলে একই সময়ে তারা চূড়ান্ত ভর্তি নেবে, ঠিক আছে, কিংবা তারা মেরিটও কিন্তু একই সময়ে দিয়েছিল। তো আমি যেটা বলছিলাম যে 2000 সিট আছে, সেখানে ধরো তোমার চূড়ান্ত ভর্তির পর দেখা গেল যে তোমাদের আরো 300 আসন সেক্ষেত্রে ফাঁকা আছে, আমি ধরে নিলাম, ঠিক আছে, সেটার কম বেশি হতে পারে, ঠিক আছে। এখন এই 300 আসন তারা কিভাবে ফিল আপ করবে? এখন দেখা যাবে যে বরিশাল ইউনিভার্সিটিতে আছে 300 আসন ফাঁকা, কিন্তু দেখা যাবে যে ইসলামী ইউনিভার্সিটি কুষ্টিয়াতে আছে 70-80 আসন ফাঁকা। এখন তারা কি করবে? তারা কিভাবে জিনিসটাকে মার্চ করবে? তারা মার্চ করবে না, তখন তারা ইন্ডিভিজুয়ালি গণবিজ্ঞপ্তি দিবে। ব্যাপারটা কি বুঝতে পারছো? মানে যেই ইউনিভার্সিটিগুলোতে আসন ফাঁকা থাকবে এবং যত সংখ্যক আসন ফাঁকা থাকবে সেই আসনের বিপরীতে তারা গণবিজ্ঞপ্তি দিবে। মানে অনেক মেসিভ নাম্বার স্টুডেন্টকে তারা কল করবে। হ্যাঁ, গণ মানে কি তোমরা কি বুঝো? যে গণদাবি মানে সকলের দাবি, গণচাঁদা বা সকলের সম্মিলিতভাবে যে চাঁদা উঠায় সেটাকে আমরা বলি গণচাঁদা, ঠিক আছে? বা গণ আন্দোলন মানে সকলে মিলে যে আন্দোলন হয় সেটাকে আমরা বলি গণ আন্দোলন। তো একইভাবে আমি একটু সন্ধি বিচ্ছেদ করে যদি বলি যে গণবিজ্ঞপ্তি মানে সকলেই তোমরা মোটামুটি কল পাবা, যারা এই আসনের বিপরীতে দেখা যাবে যে 300 আসনের বিপরীতে 1000, 1200, 1500 পর্যন্ত স্টুডেন্ট কল করবে, ঠিক আছে? কারণ গণবিজ্ঞপ্তিতে অনেক শিক্ষার্থীকে কল করে এই জন্য, কারণ দেখা যাবে যে এই যে ধরো যে 300 আসন ফাঁকা আছে, এখন ধরো let's say আমি স্টুডেন্ট, তার নাম হচ্ছে এ, সে ধরো বরিশাল ইউনিভার্সিটিতে ওয়েটিংয়ে আছে, সে 20 নাম্বারে, ঠিক আছে, 20 নাম্বারে সে ওয়েটিং আছে। এবং আরেকজন স্টুডেন্ট সে ধরো সি, সে ধরো ওয়েটিং এর পজিশনে আছে, সে let's say 40 নাম্বারে, ঠিক আছে। এখন এই 20 আর 40-এর মধ্যে কে আগে সাবজেক্ট পাবে তোমাদের কি মনে হয়? ওয়েটিং থেকে কে আগে পাবে? অবশ্যই যে 20 ওয়েটিং আছে সে আগে পাবে, তাই না? এখন কথা হচ্ছে ভাইয়া, এই এ সে যদি তোমার গণবিজ্ঞপ্তিতে না যায় তাহলে কিন্তু পরবর্তীতে সাবজেক্ট পাচ্ছে এই 40 ওয়েটিং পজিশন নিয়ে সে, অর্থাৎ সি কিন্তু সাবজেক্ট পেয়ে যাবে। তার মানে গণবিজ্ঞপ্তি কেন এত দূর পর্যন্ত কল করা হয় সেটি ইতিমধ্যেই হয়তো তোমরা বুঝতে পেরেছ। যে গণবিজ্ঞপ্তি এত বেশি কল করার কারণ হচ্ছে অনেক শিক্ষার্থী আসলে এত দূর পর্যন্ত ওয়েট তারা করে না, তারা তাদের পছন্দের যেই জায়গা প্রাইভেট ইউনিভার্সিটি কিংবা আদার্স যেই জায়গাগুলো আছে তারা সেখানে চলে যায়। তারাই গেইনার হয় যারা আসলে শেষ পর্যন্ত থাকে। এবং আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও একই রকম ব্যাপার ঘটেছে, যদিও সেখানে গণবিজ্ঞপ্তি দেয়নি কিন্তু একটি কল তারা করেছে। তোমরা জানো যে সেই কলটি করেছিল 18ই জুন। তো সেখানে দেখা গিয়েছে, আমরা যেহেতু কাছ থেকেই দেখেছি, দেখা গিয়েছে অনেক শিক্ষার্থী যারা 1000 পজিশন নিয়ে, 1200 পজিশন নিয়ে, 1500, 2000 পজিশন নিয়েও সে আসছে। এবং গতকালকে যেহেতু চতুর্থ মেরিট লিস্ট প্রকাশ করেছে, তো চতুর্থ মেরিট লিস্টে আমি দেখলাম যে সেক্ষেত্রে কিছু সংখ্যক স্টুডেন্ট 2000 পজিশন নিয়ে, 1700, 1200, 1500 পজিশন নিয়েও তারা সি ইউনিটের সাবজেক্ট পেয়েছে। কারণ কি? কারণ তারা গণবিজ্ঞপ্তিতে এসে আবেদন করেছে, ঠিক আছে, বা গণবিজ্ঞপ্তিতে সাড়া দিয়েছে, ঠিক আছে। অনেক কি বলবো ভালো পজিশন নিয়ে স্টুডেন্টরাও কিন্তু গণবিজ্ঞপ্তিতে আসে নাই কিংবা 18 জুন অ্যাপ্লাই করতে আসে নাই, তারা কিন্তু সাবজেক্টটি পায় নাই। ঢাকা ইউনিভার্সিটিতে এরকম হচ্ছে, ঠিক আছে, রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারে নাই। গুচ্ছভুক্ত হয়তো যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে তোমাদের কিছু কিছু সাবজেক্টের হয়তো তারা রিকোয়ারমেন্টস দিতেও পারে বা হয়তো আছেও, হ্যাঁ, যদি আমি ইউনিভার্সিটি ধরে ধরে চিন্তা করি তো দেখা যাবে যে ওই রিকোয়ারমেন্টস যারা ফুলফিল করবে তারাই সাবজেক্ট পাবে। যেমনটি ধরো তোমার ঢাকা ইউনিভার্সিটিতে এবার হচ্ছে এই ইউনিটে পোলাপান খুঁজে পাচ্ছে না ভর্তি করানোর জন্য, কারণ এত হাই রিকোয়ারমেন্টস, সেক্ষেত্রে ক্যান্ডিডেট আসলে ওই রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারে নাই। দেখা যাচ্ছে 6000, 7000, 9000 পর্যন্ত স্টুডেন্টকে তারা কল করতে বাধ্য হচ্ছে, ঠিক আছে। তো এটি বললাম জাস্ট উদাহরণের জন্য, ঠিক আছে। জাহাঙ্গীরনগর এরকম হয়েছে, ইকোনমিক্স পেয়েছে 2000 পজিশন নিয়ে, ঠিক আছে, কিংবা দুঃখিত, সেক্ষেত্রে 1200 পজিশন নিয়ে, হ্যাঁ আমি সি ইউনিট এখানে বলে ফেললাম, সি ইউনিটে 2000 পজিশন নিয়ে বাংলা পেয়েছে গতকালকে দেখলাম। তো কেন পেয়েছে, কারা পেয়েছে? যারা বিশ্বাস করেছে যে তারা সাবজেক্ট পাবে তারাই পেয়েছে, কিংবা যারা শেষ পর্যন্ত ওয়েট করেছে তারাই পেয়েছে। তারপরে আসি গণবিজ্ঞপ্তির বিষয়টা বুঝে ফেললা যে আসলে কত সংখ্যক আসনের বিপরীতে কত দিতে পারে, ঠিক আছে। বাট গণবিজ্ঞপ্তিতে অনেকেই কল করবে, ঠিক আছে, মেরিট ধরে বলে দিবে যে এত মেরিটের মধ্যে এত মেরিট তোমরা যারা আছো সবাই আসো, ঠিক আছে, এরকমভাবে বলবে। তারপর আসি গণবিজ্ঞপ্তি আসলে কেন দেওয়া হয়। গণবিজ্ঞপ্তি দেওয়া হয় এই জন্য যেন তাদের যে আসনগুলো ফাঁকা আছে সে আসনে আসলে কারা ভর্তি হতে ইচ্ছুক, মানে কারা ডেডিকেটেড এই ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য, সেই ডেডিকেটেড ক্যান্ডিডেটগুলোকে ফাইন্ড আউট করার জন্য গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, ঠিক আছে। দেখা যাবে যে মেরিটের পর মেরিট দিচ্ছে, রাজশাহী ইউনিভার্সিটিতে যেরকম হচ্ছে আজকে দশম মেরিট দিল, সেখানে দেখা গেল যে তারা মাত্র একজনের জন্য একটি মেরিট লিস্ট পাবলিশ করেছে, সেখানে মাত্র একজনকে তারা সাবজেক্ট দিয়েছে কমার্সে, তারপরে সায়েন্সে একই রকমভাবে একজনকে তারা মাত্র সাবজেক্ট দিয়েছে এবং একজনের জন্য তারা দশম মেরিট লিস্টও প্রকাশ করেছে। তো এই ঝামেলা যদি হতো, মানে এই ঝামেলা হতো না যদি কিনা তারা গণবিজ্ঞপ্তি কল করতো, ঠিক আছে। তো এই ঝামেলা এড়ানোর জন্যই আসলে গুচ্ছর বিশ্ববিদ্যালয়গুলো, ঠিক আছে, এইসব কারণেই হচ্ছে আসলে গণবিজ্ঞপ্তি দেওয়া হয়। তো আমরা জানলাম যে আসলে গণবিজ্ঞপ্তি কি, গণবিজ্ঞপ্তি কেন দেওয়া হয়। তো এইবার আসি যে আসলে গণবিজ্ঞপ্তিতে কারা সাবজেক্ট পেয়ে থাকে। গণবিজ্ঞপ্তিতে তারাই সাবজেক্ট পায় যারা আসলে অ্যাপ্লাই করে, ঠিক আছে, এবং যাদের মেরিট পজিশন একটু উপরের দিকে থাকে, ঠিক আছে। এখন অনেকেই প্রশ্ন করছো আমাদেরকে যে আমি তো এত ওয়েটিং এ আছি, আমি কি গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে পারবো কিনা বা আমি কি সাবজেক্ট পাবো কিনা। শোনো ভাইয়া, যারা তোমরা ওয়েটিং এ আছো তাদের সকলেরই গণবিজ্ঞপ্তিতে সাবজেক্ট পাওয়ার সেক্ষেত্রে সম্ভাবনা আছে। শুধুমাত্র কাদের নাই, যারা ইতোমধ্যেই সাবজেক্ট পেয়ে গিয়েছে। সেটা হইতে পারে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বা সেটা হইতে পারে ইসলামী ইউনিভার্সিটি বা বরিশাল ইউনিভার্সিটি, ঠিক আছে? তুমি গুচ্ছভুক্ত যেই কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি সাবজেক্ট পেয়ে থাকলে তুমি আর গণবিজ্ঞপ্তিতে সেক্ষেত্রে সুযোগ পাবা না। তো এই কনফিউশনটা কিন্তু তোমাদের মাঝে অনেক বেশি কাজ করছে। তোমরা সেই আজকে সারাদিন থেকেই দুপুরের পর থেকে বিশেষ করে যখন পঞ্চম মেরিট লিস্ট তোমরা দেখা শুরু করেছো, তারপর থেকেই কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আমাদের কাছে অনেক বেশি আসছে যে তোমরা আসলে গণবিজ্ঞপ্তিতে কারা সাবজেক্ট পাবা, যারা ইতিমধ্যেই সাবজেক্ট পেয়েছো, হয়তো অন্য কোনো ইউনিভার্সিটিতে ওয়েটিং আছো, তারা কি আসলে সাবজেক্ট পাবা কিনা? না ভাইয়া, তোমরা পাবা না, ঠিক আছে? যারা কোনো সাবজেক্ট পায় নাই শুধুমাত্র তারাই গণবিজ্ঞপ্তিতে সাবজেক্ট পাবে। ব্যাপারটি আশা করি ক্লিয়ার, ঠিক আছে? আচ্ছা, এখন সে যত মেরিট পজিশনে থাকুক না কেন তার কিন্তু সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অবশ্যই আছে, অবশ্যই আছে। আমি কেন বললাম, কারণ ওই যে যেই ফ্যাক্টরটা বললাম যে গণবিজ্ঞপ্তিতে আসলে অনেক শিক্ষার্থী সে আবেদন করে না, ঠিক আছে? অনেক শিক্ষার্থী আসলে সেক্ষেত্রে সে ভাবে যে আমি এত দূর পজিশন নিয়ে সাবজেক্ট পাবো কিনা, দূর যাব না, এরকম চিন্তাভাবনা থেকে কিংবা এরকম প্রবণতা থেকে তারা গণবিজ্ঞপ্তিতে সেক্ষেত্রে রেসপন্স করে না এবং পরবর্তীতে দূরের মেরিট থেকেও সাবজেক্ট পেয়ে যায়। তো এইবার আসি সবার শেষের যে প্রশ্ন, গণবিজ্ঞপ্তিতে আসলে কাদের জয় হয়? গুচ্ছে যে গণবিজ্ঞপ্তি পাবলিশ হবে সেটা অবশ্যই হবে, ঠিক আছে? তোমরা প্রশ্ন করছো যে ভাই আর কি মেরিট দিবে কিনা, হ্যাঁ মেরিট দিবে, সেটি হয়তো সমন্বিত সেক্ষেত্রে মেরিট হবে না, প্রতিটি ইউনিভার্সিটি আলাদা করে তাদের যেই ইউনিটে যত আসন ফাঁকা আছে কিংবা যে কোনো বিশ্ববিদ্যালয়ে যত আসন ফাঁকা আছে তাদের সেই ফাঁকা আসন সাপেক্ষে তারা গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং সেই গণবিজ্ঞপ্তিতে যারা রেসপন্স করবে তাদেরকে তারা সেক্ষেত্রে পরবর্তীতে মেরিটের আওতায় এনে সাবজেক্ট দিবে। এখন কাদের জয় হবে? যারা ধৈর্য ধারণ করবে, একদম সোজা ভাষায় বলে দিলে যারা ধৈর্য ধারণ করবে তাদেরই জয় হবে গণবিজ্ঞপ্তিতে। এটা আবার কেমন কথা ভাই, এটা কি কোনো প্রস্তুতি কিংবা এটা কি কোনো খেলা নাকি যে জয় পরাজয়ের বিষয়? এটি হচ্ছে ধৈর্যের বিষয়। এখানে খেলাটা হচ্ছে মেইনলি ভাই ধৈর্যের, ঠিক আছে? কারণ গণবিজ্ঞপ্তি পর্যন্ত যারা ধৈর্য ধরে থাকতে পারবে, মানে গুচ্ছের প্রতি যাদের ধৈর্য ধরার মনোবল আছে কিংবা মানসিকতা আছে, তারাই গণবিজ্ঞপ্তিতে সাবজেক্ট পাবে। অনেক শিক্ষার্থী তারা ঠিক শেষ পর্যন্ত আসলে হাল ছেড়ে দিবে যে হচ্ছে না, চলে যাই অন্য কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে, ঠিক আছে, বা অন্য দিকে কেরিয়ার মুভ করে ফেলি, ঠিক আছে। থাকতেই পারে এরকম অনেকে হয়তো বিভিন্ন পারিপার্শ্বিক কারণে, পারিবারিক কারণে, সামাজিক কারণে তার সিদ্ধান্তে পরিবর্তন আসতেই পারে। তো সেই দিক থেকে তোমরা যারা শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করবা এবং তোমরা অবশ্যই আমাদেরকে এই ভিডিওর কমেন্টে জানাবা যে আসলে তোমাদের মেরিট পজিশন কত, ঠিক আছে, আগে কত ছিল এবং এখন কত, ঠিক আছে, থার্ড মেরিটে কত ছিল, ফোর্থ মেরিটে কতটুকু আসছে এবং সর্বশেষ পঞ্চম মেরিটে কতটুকু আসছে শেষ পর্যন্ত, এটা তোমরা আমাদেরকে জানাবা। তাহলে আমরা তোমাদেরকে বলতে পারবো যে আসলে তোমার ওয়েট করা উচিত নাকি উচিত না, ঠিক আছে, এটা আমরা তোমাদেরকে বলবো। সো তোমরা যারা ভিডিওটি দেখবা তোমরা অবশ্যই তোমাদের মেরিট পজিশন অনুযায়ী তোমাদের যে ওয়েটিং লিস্ট ছিল সেটির র্যাঙ্ক কতটুকু সামনের দিকে আগাইলো সেটি আমাদেরকে তোমরা কমেন্ট করে জানাবা, ঠিক আছে। এই হলো একটি ব্যাপার। এবং আশা করি গণবিজ্ঞপ্তি নিয়ে সকল কোয়েরিজ এই ভিডিওর মাধ্যমে শেষ হয়েছে। তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে একদম বিনা সংকোচে ভাইয়া প্রশ্ন করতে পারো, ঠিক আছে। প্রশ্ন করার দিকে কখনো কৃপণতা করবা না, ঠিক আছে। কোনো কোয়েরিজ আছে সোজা কমেন্ট সেকশনে যাবা, প্রশ্ন করবা। আমাদের ফেসবুক পেজ আছে, EpicEdu ফেসবুক পেজ, সেখানেও তোমরা প্রশ্ন করতে পারো চাইলে। আমরা কিন্তু সবসময় আসলে তোমাদের কমেন্টগুলোর রেসপন্স করি, আমাদের দিক থেকে সর্বাত্মক মানে চেষ্টা করি। তো আমাদের ভিডিও গুলো তোমরা দেখো, কমেন্ট সেকশন দেখো, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি তোমাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য। যখন হয়তো সাথে সাথে দিতে পারি না, ব্যস্ততা থাকে, ফ্রি হয়ে, সেক্ষেত্রে আমরা কমেন্টগুলোর উত্তর আমরা সেক্ষেত্রে দিয়ে দিই। এবং পরবর্তীতে আমরা আরেকটি ভিডিও আনবো গুচ্ছ নিয়ে, সেক্ষেত্রে ওখানে আলাপ করবো যে আসলে তোমরা যারা ওয়েটিং আছো তোমাদের করণীয় কি, ঠিক আছে, তোমাদের কি করণীয়, তোমাদের করণীয় কি। এই একটি ম্যাসিভ স্টুডেন্টের কোশ্চেন এটা, যে ভাই আমরা এখন কি করব, ঠিক আছে। তো তোমাদের করণীয় নিয়ে একটি ভিডিও আসছে খুব শীঘ্রই, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা যারা নতুন আছো, আর যারা পুরাতন আছো তারা তোমরা যে বেল আইকন আছে সেটি প্রেস করে রাখবা, যেন আমাদের ভিডিওটি তোমাদের সামনে আমরা আপলোড করার সাথে সাথে চলে যায়, ঠিক আছে। গুচ্ছভুক্ত তোমরা যারা ওয়েটিং আছে ভাইয়া, তোমাদের প্রতি আমাদের যথেষ্ট অনুরাগ আছে, তোমাদেরকে নিয়ে আমাদেরও আসলে চিন্তা হয়, কারণ আমাদের অনেক স্টুডেন্ট আছে এরকম পর্যায়ে, ঠিক আছে। তো আমাদের এটা দায়িত্ববোধের জায়গা থেকে আমরা তোমাদেরকে এই সহযোগিতাগুলো করছি এবং আমরা সামনে তো এই ধারা অব্যাহত রাখবো। তো তোমাদের সামনে করণীয় কি, তোমাদের মেরিট পজিশন কত, আসলে কত পর্যন্ত শেষ পর্যন্ত গণবিজ্ঞপ্তিতে কল করতে পারে, এই ধরনের যাবতীয় যত প্রশ্ন আছে ভাইয়া, যত রকমের সমস্যা আছে, সবকিছু নিয়ে আমরা ভিডিও মেক করবো, ঠিক আছে, যাতে তোমরা বিভ্রান্ত না হও। তো আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না। তোমরা সকলে ভালো থাকো, তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি প্রক্রিয়ার অন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।